সেবা সপ্তাহের অঙ্গ হিসেবে আজ কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হিলাড়া হেডকোয়ার্টার স্কুলের খেলার মাঠে এক বৃহৎ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এটা কাছাড়ের পঞ্চম বৃহৎ স্বাস্থ্য শিবির বলা যায়। আমার পিছনে রয়েছেন অসংখ্য রোগী এবং তাদের অভিভাবকরা। ভিডিও সহযোগী নজমুলকে অনুরোধ করব ক্যামেরার মুখটা এদিকে ঘুরিয়ে একটু কিছু দেখা দৃশ্য দেখানোর জন্য। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার স্বপ্নের স্বাস্থ্য সেবা মেগা হেলথ ক্যাম্প কাছাড় জেলার পঞ্চম বৃহৎ স্বাস্থ্য পরিষেবা প্রদান শিবিরে আজ সকাল থেকেই মানুষ ভিড় জমাচ্ছেন স্বাস্থ্য শিবিরে। হাতে হাতে রেজিস্ট্রেশন ফর্ম, মুখে প্রত্যাশা আর মনে ভরসা। যেখানে কয়েক হাজার রোগী চিকিৎসা গ্রহণ করছেন এবং তাদের থেকে যাদের প্রয়োজন রয়েছে তাদেরকে বিনামূল্যে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হবে। ইতিমধ্যে এই বৃহৎ স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেছেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ এখানকার যে স্থানীয় বিধায়ক রয়েছেন খলিলউদ্দিন মজুমদার, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, বিজেপি তিন মণ্ডলের সভাপতি যথাক্রমে নিত্যগোপাল দাস, মিঠুন শুক্লবৈদ্য, বিশালাক্ষ দেব বাবলা সহ স্বাস্থ্য বিভাগের পদাধিকারীরা।
কেন দিয়েছি বুঝতে পারছেন তো? যাতে ওরা বড় হয়ে
বর্তমানে আমরা যতটুকু জানতে পেরেছি এখানে উনষাটটি রোগের চিকিৎসা প্রদান করা হবে।
ওদের মধ্যে থেকে কেউ কেউ হয়তো এসপি হতে পারে, কেউ হয়তো বড় বড় চাকরি করতে পারে।
শূন্য থেকে আঠারো বছর বয়সী সকল শিশুদের বিনামূল্যে এইখানে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। যাদের প্রয়োজন থাকবে যে উন্নত চিকিৎসার, তাদেরকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হবে, তাও সেটা সরকারি সেবা, সরকারি পরিষেবা দেওয়া হবে, কোনো অর্থ লাগবে না।
কাজে আমরা কাউকে অবহেলা এর জন্য আমরা ওদের জন্য একটু জোরে হাততালি দিই, ছোট ছোট বাচ্চাদের আজকে নাম।
আমরা এখানে যারা রয়েছেন পদাধিকারী, কাছাড়ের জেলা আয়ুক্ত, বর্তমান বিধায়ক খলিলউদ্দিন মজুমদার সহ কিছু রোগীদের সঙ্গে বা রোগীর অভিভাবকের সঙ্গে আলাপ করার চেষ্টা করব।
তোমাদের মধ্যে যারা ছাত্রছাত্রী আছো, তোমরাও কিন্তু এই মঞ্চে অধিকার আছে, তোমাদেরও আছে। কেউ আসাম জানো তোমরা, ব্যায়াম জানো তোমরা?
চলুন কথা বলা যাক।
में आयोजित आज मेगा हेल्थ कैंप में हमारे माननीय विधायक जी और हमारे जिला प्रशासन के लोग यहाँ उपस्थित होकर आज यहाँ का कैंप का अनावरण किया है। और आप देख सकते हैं कि अलग अलग ब्लॉक से, जीपी से, पंचायत से लोग लगभग चार से चार से पाँच हजार लोग यहाँ पे उपस्थित हुए हैं।
হ্যালো, একটি আধার কার্ড পাওয়া যাচ্ছে মাসুদ হাসান, মাসুদ হাসান আধার কার্ড পাওয়া গেছে, আপনি নিয়ে যাবেন।
हम आशा करेंगे कि इस कैंप में अधिक से अधिक लोग, सारे जितने भी लोग यहाँ उपस्थित आके सुविधा ले पाए।
মেগা হেলথ সেন্টারও আপনারা আজকে অত্যন্ত সুন্দরভাবে যেটা আয়োজন করা হয়েছে, আমাদের কাছাড়ের ডিসি সাহেব এবং আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান, বাকি জেলা পরিষদ থেকে লইয়া বাকি এখানে ডক্টর থেকে লইয়া সব এখানে উপস্থিত হয়েছেন, মিডিয়া বাই থেকে লইয়া সব আমরা দেখছি আপনারা উপস্থিত হয়েছেন।
বিদ্যার্থী চক্রবর্তী মহাশয় ওনার দলবল নিয়ে আপনাদেরকে বিবাহ করবেন।
অত্যন্ত সুন্দরভাবে আজকের শিবির শিবিরটা হলো খুব গুরুত্বপূর্ণ শিবির, যেতে যে বাচ্চান্তর এখানে চিকেন বিভিন্ন ধরনের সমস্যা আছে যেটা চেকিং করিয়া দেখা যাইব যে বাচ্চার এখানে অসুস্থ, আমরা আসামের ভিতরে হয় না, এই বাচ্চারা বাইরে নিয়ে ট্রিটমেন্ট করা হইব। এটা সরকারি টোটাল ফ্রি। আর এখানে রেজিস্ট্রেশন প্রথম করার পরবর্তী বাকি সব জায়গা চেকিং করার চেকিং করে যে বাচ্চার দেখা যাইব আমরা বরাকর ভিতরে হয় না এবং গুয়াহাটি লেভেল হয় না মেডিকেল কলেজ থেকে লইয়া, এটা অন্য অন্য স্টেটও নেওয়া হইব। এটার লাগি একটা সুযোগ আমরা পাইছি। আমরা সমষ্টির মধ্যে আমরা ধন্যবাদ দিয়ার এবং সরকারের পক্ষ থেকে এই যারা পুলিশ প্রশাসন থেকে প্রত্যেকে যেভাবে সহযোগিতা করে সেটার লাগি আমরা অত্যন্ত খুশি।
আরেকটি ঘোষণা দিচ্ছি, যারা শিশু বিভাগের আপনাদের বাচ্চাদের নিয়ে এসেছেন, আপনারা শিশু বিভাগের অনেক ভিড় আছে, আপনারা অভিভাবকরা আপনাদের বাচ্চাকে নিয়ে এইখানে মঞ্চের সামনে যে বসার জায়গা আছে সেখানে একটু বসুন, একটু ভিড় কমলে আপনাদের শিশুদের দেখানো হবে।
এবং আজকে এই মেগা হেলথ ক্যাম্পও যারা সহযোগিতার লাগি উপস্থিত হয়েছে এবং বাকি বাচ্চা বিভিন্ন স্কুল কলেজ থেকে যারা আইছে সব সুস্থভাবে যে চেকিং করিয়া আমরা বাচ্চারা পৌঁছানি যায়, এই ধরনের আজকে সরকারের গাড়ি দিয়ে বর্তমানে আনের পৌঁছাইয়া দিব, এই সব ব্যবস্থা করা হয়েছে।
অভিভাবকরা।
এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি, কিছু ছাত্র ছাত্রীরা রয়েছে এবং তাদের শিক্ষকরা রয়েছে, তাদের মতামত জানার আমরা চেষ্টা করব। আচ্ছা, তুমি এখানে চিকিৎসা করার গেছো, কিটা হয়েছে তোমার?
কি আর আমার তো মানে চকুর প্রবলেম আর মাথার বেদনা, রাইতে পড়াত বইলে তো চকুর জ্বালা করে, এর লাগে আমি মানে চিকিৎসা করার জন্য।
সরকার যে এই- এই ব্যবস্থা নিয়েছে, কিটা কইবা সরকার?
সরকারকে মানে ধন্যবাদ দিব যে আমরা যেন গরিব ঘরের যেন ছাত্রছাত্রীরা যেন যে করতে পারছে না, তারা যেন এই সুযোগটা দিচ্ছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ।
কোন স্কুল থেকে আইছো?
Bikrampur Goloknath higher secondary school থেকে।
তোমার গার্জিয়ান হিসেবে কে আইছো?
জি স্যার, তারাই।
আপনি স্কুল শিক্ষক?
নমস্কার।
হ্যাঁ, কি কইবা আছে এই শিবিরটা?
সুবিধা ভালো, গরিব লোকের লাগে ভালো আর কি। ট্রিটমেন্টটা খুবই ভালো, সিস্টেম আছে, ঠিকই আছে, ভালো লাগছে। ধন্যবাদ।
কাটিগড়া থেকে ভিডিও সহযোগী নজমুলের সঙ্গে আমি Shamindra Paul, ঈশান বাংলা সংবাদ।